দিনহাটা প্রেস ক্লাবে প্রয়াত সাংবাদিক সুবোধচন্দ্র নাগকে স্মরণ। প্রয়াত দিনহাটার প্রবীণ সাংবাদিক ও সাহিত্যিক সুবোধচন্দ্র নাগের স্মরণ সভা অনুষ্ঠিত হল দিনহাটা প্রেস ক্লাবে। দিনহাটা প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক ও সদস্যদের উপস্থিতিতে রবিবার বিকেলে আয়োজিত হয় এই সভা। তার প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানান ক্লাবের সদস্যরা। সভায় বক্তারা বলেন, সুবোধবাবু ছিলেন দিনহাটার সাংবাদিক সমাজের এক অনন্য দৃষ্টান্ত। কয়েক দশক ধরে তিনি সততা, নিষ্ঠা ও বলিষ্ঠ লেখনী নিয়ে সংবাদ জগতে নিজের স্বতন্ত্র পরিচয় গড়ে তুলেছেন। তরুণ প্রজন্মের সাংবাদিকদের কাছে তিনি আজও অনুপ্রেরণার প্রতীক। দিনহাটা প্রেস ক্লাবের সম্পাদক হরিপদ রায় বলেন, সুবোধবাবু ছিলেন এমন এক সাংবাদিক যিনি সেই সময়েও কলম চালিয়েছেন যখন দেশে সংবাদ মাধ্যমের পরিকাঠামো আজকের মতো ছিল না। তার ভাষা, তার দৃষ্টিভঙ্গি সংবাদকে শুধু খবর নয়, একটি অনুভূতিতে পরিণত করত। তার এই প্রয়াণ আমাদের সকলের জন্য এক অপূরণ ক্ষতি। উল্লেখ্য, দিনহাটার প্রবীণ সাংবাদিক সুবোধচন্দ্র নাগ গত শনিবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তার বলিষ্ঠ লেখনীর জন্য স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে চিঠি পাঠিয়েছিলেন। সাংবাদিকতার পাশাপাশি সাহিত্যিক হিসেবেও তার খ্যাতি ছিল। শেষে এক মিনিট নীরবতা পালন করে প্রয়াত এই সাংবাদিকের আত্মার শান্তি কামনা করা হয়।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
আপনারা সকলেই জানেন, গতকাল প্রবীণ সাংবাদিক সুবোধ নাগ তিনি ইহজগৎ ছেড়ে চলে গিয়েছিলেন, যা অত্যন্ত দুঃখের, বেদনার। যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে, বর্তমান যে সাংবাদিকতার জগৎ অনেকটা প্রসারিত, কিন্তু এই সুবোধ নাগের মতো মানুষ যখন এই সাংবাদিক জগতে তারা প্রবেশ করেছিলেন, তখন প্রিন্ট মিডিয়া মূল সংবাদ মাধ্যম ছিল, এখনকার মতো ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না। সেই সময় তারা একটা একটা নির্দিষ্ট যে ব্রতকে ব্রত হিসেবে বেছে নিয়েছিলেন তারা এই সাংবাদিকতাটাকে, সেই ব্রত তারা কোনো রকম তাদের পেছনে কোনো আর্থিক লোভ যেটা সেটা ছিল না। বর্তমান সময়ের মধ্যে কোনো পারিশ্রমিকও তারা পেতেন না, কেবলমাত্র এই সাংবাদিককে বা সংবাদপত্রকে ভালোবেসে তারা এই কাজে অগ্রসর হয়েছিলেন। নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যে তারা সংবাদ সংগ্রহ করতেন এবং সেগুলি অফিসে, তাদের যে সংবাদপত্র অফিস, সেই অফিসগুলোতে পাঠাতেন, যার মধ্যে অনেক প্রাণের ছোঁয়া ছিল। কিন্তু এই সুবোধ নাগের যে স্মরণসভা, সেই স্মরণসভা অনুষ্ঠিত হলো দিনহাটা প্রেস ক্লাবের তরফ থেকে।